ক্বালার রাজুলু, আর রাজুলু সালিহু, আর রাজুলু সালিহু মানে হচ্ছে এক সৎ কর্মশীল লোকটি, ঠিক না? সৎ কর্মশীল লোকটি বলল বা বলেছিল, ফি দোআইহি, তার প্রার্থনায় বা তার দোয়ার দোয়ায় কি বলেছিল? আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নি, নিশ্চয় আমি, আবদুকা দাঈফু, নিশ্চয় আমি আবদুকা আপনার বান্দা বা দাস,
দুর্বল।
আদ-দাঈফু দুর্বল, অর্থাৎ আমি আপনার দুর্বল বান্দা বা দুর্বল দাস, যাই বলেন। দুর্বল কেন বলা হয়? এটা হচ্ছে নিজেকে সারেন্ডার করা আল্লাহর কাছে, আল্লাহর ক্ষমতার কাছে, আল্লাহর পাওয়ারের কাছে, ঠিক না? যে আমার কোনো ক্ষমতা নেই, আমি একজন দুর্বল মানে বান্দা আর কি। তাহলে কি আস্তাঈনুকা, আমি আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি, আলা তাআতিকা, আপনার আনুগত্যের ব্যাপারে বা আপনার আনুগত্যের ব্যাপারে আমি আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি, অর্থাৎ আমি যেন আপনার আনুগত্য করতে পারি তার জন্য আমি আপনার কাছে কি চাচ্ছি?
সাহায্য চাচ্ছি।
সাহায্য প্রার্থনা করছি। ফাআইন্নি আলা তাআতিকা, সুতরাং আপনি আমাকে আপনার আনুগত্যের ব্যাপারে কি করুন? সাহায্য করুন, সহযোগিতা করুন। আস-সাদিকুস সালিহু, অর্থাৎ সৎ কর্মশীল বন্ধু, সে কি করে? ইউঈনুকা আলা তাআতিল্লাহ, সৎকর্মশীল বন্ধু আল্লাহর আনুগত্যের ব্যাপারে তোমাকে কি করবে?
তোমাকে সাহায্য সাহায্য করবে,
সাহায্য করবেন। তার মানে এখানে বলা হচ্ছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে
সর্বনাশ।
সর্বনাশ। আমিলা আবু রাশিদিন ফি আরদিহি তাহতা শামসি। আমিলা আমল করা, কাজ করা। আবু রাশিদিন রশিদের বাবা, ফি আরদিহি জমিনে, তাহতা শামসি সূর্যের, সূর্যে মানে কি এখানে?
নিচে, সূর্যের নিচে বা সূর্যের মধ্যে,
সূর্য মানে কি রোদের, রোদের তাপে আর কি, বুঝতে পেরেছেন?
সূর্যের তাপে।
সূর্যের তাপে সে কি করেছিল?
জমিনে কাজ করেছিল, বা আরদি মানে আপনি কি বলতে পারেন, বা ভূখণ্ড বা জমিন, এই জমিনই বলা মনে হয় বেশি ভালো হয়। তাহলে আমিলা আবু রশিদিন, রশিদের বাবা, ফি আরদিহি তার জমিনে, তার জমিতে, এটা জমিন না, জমিতে বললে ভালো, ফি আরদিহি যেহেতু, তার মানে যেখানে সে কি ফলাবে, ফসল ফলাবে, এরকম আর কি বোঝাচ্ছে।
জমি।
ফি আরদিহি তার জমিতে, তাহতা শামসে সূর্যের তাপে, সে তার জমিতে সূর্যের তাপে কাজ করেছিল। ফাতাইবা অতঃপর সে কি করলো, তাইবা মানে আপনার বিশ্রাম নিল, তাইবা মানে কি,
ক্লান্ত। আহ, ক্লান্ত হন তুমি।
সরি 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 ক্লান্ত হলো, ক্লান্ত হয়ে গেল। ফাতাইবা অতঃপর সে ক্লান্ত হয়ে গেল। ফাজাহাবা অতঃপর সে গেল, কোথায় গেল?
ইলা শাজারাতি গাছের নিচে।
ইলা শাজারাতিন
শাজারাতি।
করিবাতিন, গাছের গাছে কাছে একটি গাছের দিকে গেল।
নিচে।
কি কোথায় গেল? একটা নিকটবর্তী গাছের দিকে গেল, গাছের কাছে গেল, দিকে মানে কাছে গেল আর কি।
গাছের নিচে গেল। ওয়াস-
ওয়াস্তারাহা তাহতা জিল্লিহা কলিলান, এবং সে কি করলো?
বিশ্রাম বিশ্রাম নিল।
বিশ্রাম নিল। তাহতা মানে নিচে, জিল্লিহা ওই গাছের ছায়ায়, কলিলান মানে হলো কিছু সময়। বুঝতে পেরেছেন?
সময়।
তাহলে কি হলো? ফাজাহাবা ইলা শাজারাতিন করিবাতিন, সে নিকটবর্তী গাছের কাছে গেল। ওয়াস্তারাহা এবং সে বিশ্রাম নিল, তাহতা জিল্লিহা উহার নিচে ছায়ায়, কলিলান কিছু সময়ের জন্য। তাহলে আমিলা আবু রাশিদিন ফি আরদিহি তাহতা শামসির, অর্থাৎ রাশিদের বাবা তার জমিতে সূর্যের তাপে সে কি করলো? কাজ করলো। ফাতাইবা অতঃপর সে কি করলো? ক্লান্ত হয়ে গেল। ফাজাহাবা অতঃপর সে গেল, ইলা শাজারাতিন করিবাতিন নিকটবর্তী গাছের কাছে, ওয়াস্তারাহা এবং সে বিশ্রাম নিল, তাহতা জিল্লিহা উহার ছায়ায়, কলিলান কিছু সময়ের জন্য। তাহতা জিল্লিহা উহার ছায়ার নিচে বা ছায়ায়, দুটাই বলতে পারেন। ক্বালাল আমিলুল কাসুলু, আমিল মানে কর্মচারী, আর কাসুল মানে কি? অলস। অলস কর্মচারীটি বলল, উরিদু আন আস্তারিহা আল আনা ফি গুরফাতি, অলস কর্মচারী, কর্মচারী মানে হচ্ছে এটাকে আপনি ওই যে কি বলতে পারেন, কর্মচারী বলতে পারেন, কিন্তু যারা কাজ করে ওদেরকে কি বলা হয়?
কর্মী।
কর্মী। অলস কর্মী বলল, কর্মীটি বলল যে আমি এখন আমার কামরাতে বিশ্রাম নিতে চাচ্ছি, বিশ্রাম নিতে চাই, আমি আমার কামরায় এখন বিশ্রাম নিতে চাই। লিআন্নি, কেননা আমি তাইবতু মিনাল আমালি, কারণ আমি কি হয়েছি, কাজের কারণে, কাজেই, কাজের মধ্যে, কাজের দ্বারা কি হয়েছি, ক্লান্ত হয়ে পড়েছি।
ক্লান্ত হয়েছে।
মানে আমি কাজের ইসে, মিনাল আমালি মানে আমি কাজে ক্লান্ত হয়ে পড়েছি, মানে কাজে মানে এখানে ভালো বাংলাটা আসতেছে না আপনার,
উস্তাদ যেটা তাইবতু না তাবাতু?
তাইবতু, তাইবতু এটা তো ই অতীতকালীন ক্রিয়া তো মাদি।
সিন প্যাটার্ন না? Scene pattern.
হুম, আমি কাজের ফলে ক্লান্ত হয়ে পড়েছি, তাও বলতে পারেন আমি কাজের ফলে ক্লান্ত হয়ে পড়েছি। অকাল আল আমিলুন নাশিতু, এবং কর্মঠ, নাশিত মানে কি?
কর্মঠ।
কর্মঠ, যে খুব পরিশ্রমী, কর্মঠ কর্মচারী বা মানে কাজের লোক, সে কি বলল? লান আকউদাল আনা ওয়ালান আস্তারিহা, আমি কিছুতেই এখন কি করব না, বসবো না এবং বিশ্রামও নিব না। কারণ কি? লিআন্নাল ওয়াক্তা কলিলুন ওয়াল আমালা কাসীরুন, কারণ হলো সময় কম কিন্তু কাজ বেশি।
বেশি।
বুঝতে পেরেছেন? আমরা অনেক সময় বলি না যে কথা কম কাজ বেশি, আর এরা কি বলছে?
সময় কম কাজ বেশি।
ওস্তাদজি, এই লাইনটার মধ্যে উপরে ব্রেকেট দেওয়া কেন?
জি, এই যে লিয়ান্নাল আমালা, এটা তো হরফে মুসাব্বা বিল ফেল, এটার এসএম, এটা আবার এটাও খবর, আবার এখানে হরফে আত, এইটা হচ্ছে মাতুফ আলে, এটা হরফ মাতুফ। বুঝতে পেরেছেন? মানে এই বাক্যের সাথে এই বাক্যের একটা কি আছে, কানেকশন আছে। এটা হচ্ছে ইসমে ইন্না। যদি আপনি বলেন লিয়ান্নাল ওয়া লিয়ান্নাল আমালা কাসিরুন, মানে লিয়ান্নাল ওয়াক্তা কলিলুন ওয়া লিয়ান্নাল আমালা কাসিরুন, অর্থাৎ আমার এখন কি নিশ্চয়ই সময় কম আর নিশ্চয়ই কাজ বেশি, মানে বিষয়টা এরকম ছিল। বুঝতে পেরেছেন? তাহলে আমরা এই পর্যন্ত রাখি, আজকে বেশি পড়বো না, কারণ সময় আমাদের হয়ে গেছে, দুই মিনিট পরে আমাদের ফিফটি পার্সেন্টের ক্লাস।
তাহলে আমরা এই পর্যন্ত পড়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ওস্তাদ জি, রিভিশন হবে না একটু?
জি আপা।
লাস্টের টুকু রিভিশন হয় নাই তো।
টাইম নাই রিভিশন করার।
ক্বালাল আমি আমিলুল কাসুলু, অলস কর্মচারী বলল, আমি উরিদু আন আস্তারিহাল আনা ফি গুরফাতি, আমি এখন আমার কামরায় বিশ্রাম নিতে চাই। লিআন্নি তাইবতু মিনাল আমালে, কারণ আমি কাজে কাজের ফলে কি হয়ে গেছি, আমি কাজের মধ্যে কাজে ক্লান্ত হয়ে পড়েছি, কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি। অকালাল আমিলুন নাশিতু, এবং কর্মঠ কর্মচারী বলল, লান আকউদা, কাআদা ইয়াকউদু, লান আকউদা, লান আকউদাল আনা ওয়ালান আস্তারিহা, আমি কিছুতেই এখন বসবো না এবং বিশ্রামও নিব না। কেন? লিআন্নাল ওয়াক্তা কলিলুন ওয়াল আমালা কাসীরুন, কারণ সময় কম কাজ বেশি, আমরা এখন বিরতিতে যেতে পছন্দ করি।